আসসালামু আলাইকুম, নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। যেহেতু ভিডিওটা আমি আজ আপলোড করছি, কাল নববর্ষ, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই ভালো থাকো, প্রত্যেকটি দিন প্রতিটা সময় যেন সবার ভালো কাটুক এই কামনায় আজ আমি তোমাদের যে হেয়ারটা দেখাচ্ছি, এই হেয়ারটা কিন্তু অনেক ধরনের সমস্যা। আর এই ধরনের হেয়ারে আমরা কী কী করতে পারি, এই ধরনের হেয়ারে সাধারণত Brazilian treatment, keratin treatment, nanoplastic, এই ধরনের ট্রিটমেন্টগুলো কিন্তু এই হেয়ারে যায়। তবে সবার বাজেট তো একরকম থাকে না। তো আমি এই হেয়ারটা কীভাবে সুন্দর করব, তাহলে আমার ভিডিওটার সাথেই থাকবে আর সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে এটার চুলটাকে আমি কিভাবে সুন্দর ও সিল্কি করি। তো বন্ধুরা, এই হেয়ারটা দেখো, হেয়ারটার অবস্থা খুবই ড্যামেজ, মানে কালারটা এমনভাবে করা হয়েছে যে পুরা চুলটা জ্বলে গেছে আর এই চুলটা ভেঙে ভেঙে পড়ছে, মাঝখান থেকে মাঝখান থেকে চুল নাই। মানে সে যখন চুলটা গোসল করে, গোসল করার পর যখন ভিজা অবস্থা চুলটা থাকে, তখন তার চুলটা সে কোনোভাবে আঁচড়াতে পারে না। আসলে ভিজা চুল তো আঁচড়ানো ঠিক না, তারপরেও অন্য অন্য নর্মাল চুল যেরকম আমাদের থাকে, আসলে কিন্তু এই চুলটা সেরকম না। তো এই ধরনের চুল তোমরা যারা কালার করো, একটু খুব বুঝে শুনে কালারগুলো করবে, কারণ এই চুলটা যাকে দিয়ে কালার করানো হয়েছিল, সেই এই একই চুলে দুইবার কালার, দুইবার তিনবারও কালার করা যায়, কিন্তু ওটার একটা প্রসেসিং আছে।
4 মাস 5 মাস হয়ে গেছে।
তো আমি এই চুলটা কি করব, রিবন্ডিং ট্রিটমেন্ট দুটোই কিন্তু এটা যাবে। যেহেতু তার রিবন্ডিং করা ছিল আগে, তা নতুন করে যে চুলগুলো নামছে ওই চুলগুলো কিন্তু কার্লি হয়ে গেছে। তো ফার্স্ট আমি যে মেডিসিনটা দেব, এই মেডিসিনটা আমি খুবই কম দেব, জাস্ট কোন জায়গাগুলো, শুধু যে জায়গাগুলো তার চুলটা কার্লি হয়ে গেছে। আমি যদি এই কালার চুলে দেই, সাথে সাথে কিন্তু এই চুলটা ভেঙে পড়বে। তো খুব সাবধানের সাথে এই মেডিসিনটা অ্যাপ্লাই করতে হবে। আর আমি হয়তো ওটা দেখাতে পারিনি, এটার সাথে আমি মাস্ক ব্যবহার করছি, যে যে অংশগুলো কালার আছে ওই অংশগুলো আমি কোনো রিবন্ডিংয়ের ক্রিম দিব অল্প পরিমাণ, সাথে হলে বেশি পরিমাণ মাস্ক থাকবে, তাহলে কিন্তু তার চুলের কোনো সমস্যা হবে না। না হলে কিন্তু চুলের অবস্থা খুবই খারাপ আর খুবই খারাপ হয়ে যাবে। আর নর্মালি আমরা যে কালার চুলে যে রিবন্ডিংটা করি ওটার ক্রিমই আলাদা থাকে, কিন্তু এখানে ক্রিমের কোনো বিষয়টা না, বিষয়টা হচ্ছে চুলটা অতিরিক্ত ড্যামেজ, যেটা কোনো ক্রিমেই এটা কাজ করবে না। একমাত্র বললাম না ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট বা অন্য অন্য যে ট্রিটমেন্টগুলো আছে, এটা যদি করা যায় তাহলে এই চুলটা একদম খুবই সুন্দর হবে। কিন্তু এটা তো অনেক বাজেট, কিন্তু সবাই এই বাজেটের মধ্যে আসতে পারে না। তো অলরেডি আমার ফার্স্ট যে ক্রিমটা, আমি তো প্রসেসিংটা বলেই দিয়েছি যে ফার্স্ট ক্রিম আমি কিভাবে অ্যাপ্লাই করেছি। এবার আমি চুলটা যাতে ড্রাই না হয়ে যায় এটার জন্য একটা র্যাপিং পেপার দিয়ে আমি চুলটাকে মুড়িয়ে নিয়েছি। তবে এই হেয়ারটা যেহেতু বেশি ড্যামেজ, এর জন্য আমি বেশি সময় রাখিনি। 40 মিনিটের মধ্যে কিন্তু অলরেডি আমার বন্ডটা ভেঙে গেছে। তো এখন আমি চুলটা ওয়াশ করছি। তো ওয়াশ করার প্রসেসিংটাও তোমাদের দেখাচ্ছি যে কিভাবে আমরা চুলটা ওয়াশ করব। এভাবে আস্তে আস্তে হালকাভাবে চুলটাকে এভাবে ওয়াশ করতে হবে। আর যে সামনে যেহেতু আমি নিচে কোনো রিবন্ডিংয়ের কোনো ক্রিম ইউজ করিনি, তো সেখানে এভাবে ওয়াশ করার পর যতটুকু দরকার সেটুকুই যাবে। তো এবার আমি ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নিচ্ছি যাতে কোথাও কোনো ক্রিমটা না থাকে। আর ওয়াশ করার ক্ষেত্রে একটু সময় নেবে, তাহলে যত সময় নেবে একটু সময় নিয়ে যদি চুলটাকে ই করতে পারো তাহলে চুলটা গ্লেজই বেশি আসে। তো এবার আমি এখানে মাস্ক ব্যবহার করব। যেহেতু চুল ড্যামেজ, এটার কারণে মাস্ক দিয়ে আমি কিন্তু 10 মিনিটের মতো মাস্ক দিয়ে ওটা মাসাজ করে পরে আবার পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। এবার চুলটাকে আমি তাওয়াল ড্রাই করে নিয়েছি। নেওয়ার পর এখন সিরাম ব্যবহার করব, যেহেতু এখন চুলটায় ফার্স্ট যে আয়রনটা আছে সে আয়রনটা করতে হবে। আর অবশ্যই সিরাম ব্যবহার করবে, আর নাহলেই আরেক সিরাম, নর্মাল সিরাম আছে, হিট প্রোটেকশন যে সিরামটা আছে ওটাও ব্যবহার করবে। যেহেতু এমনি হচ্ছে শুধু এই চুলের ক্ষেত্রে না, অন্য অন্য চুলের ক্ষেত্রেও তোমরা সিরাম ইউজ করবে। তো এবার ফার্স্ট আমি কি করব, চুলটা শুকানোর জন্য প্রথমে ঠান্ডা, এটা ব্লো ড্রাই করা যাবে না, যেহেতু চুল ড্যামেজ চুল, এটা কোনোভাবে চুল ব্লো ড্রাই করতে হলে একদম চুলটা তো টানতে হবে, কিন্তু এটা সেটা নিতে পারবে না। এর জন্য আমি প্রথমে ঠান্ডা বাতাস দিয়ে শুকিয়ে নিচ্ছি। যখন আমার 50% বা 70% শুকানো হয়ে যাবে তখন আমি গরমটা দিব। এবারে যে আয়রন করে নিব, আয়রন পাতলা পাতলা সেকশন করবে, পাতলা পাতলা সেকশন করে তোমরা চুলটাকে এভাবে আয়রন করে নেবে। আর আয়রনটা যেন ভালো হয়, 8 থেকে 10 বার এক একটা চুলে আয়রন করে নেবে, কারণ যেহেতু ওর নিচের অংশটা কিন্তু স্ট্রেট আছে আর উপরের যে অংশটা বের হয়েছে ওটা কিন্তু কার্লি। এটার জন্য আমি নিচের, আর এখানে টেম্পার কিন্তু কম দিতে হবে, যেহেতু আমি 200 দিয়ে কিন্তু আমি এখানে নর্মালি আমরা যে ভার্জিন চুলগুলো থাকে ওটা আমরা 230 ওয়াট ব্যবহার করি, এখানে 180 থেকে 200 এর মধ্যেই আমি চুলটা আয়রন করছি, এতেই হয়ে যাচ্ছে, কারণ এখানে এত হিট লাগছে না। তো এভাবে আমরা পুরো চুলটাকে আমি আয়রন করছি। আর কালার তোমরা যে যখন কোনো রিবন্ডিং করবে, ভার্জিন চুল যেটা সেটা কিন্তু খুবই সুন্দর আসে রিবন্ডিং। আর রিবন্ডিং করার আগে তোমরা মেহেদি এই কালার এগুলো ব্যবহারটা না করাই ভালো। এ দেখো আমার অলরেডি ফার্স্ট আয়রন, এটা ফার্স্ট আয়রন করা হয়ে গেছে। এবার দ্বিতীয় যে মেডিসিনটা ওইটা অ্যাপ্লাই করব। আর এই দ্বিতীয় মেডিসিনটা হচ্ছে এটা একটু হার্ড থাকে, অনেকটা গরম থাকে, কারণ এইটা দিয়ে কিন্তু আমরা চুলটাকে লক করব। তো এটা করার আগে অলরেডি আমার ওটা করা শেষ, আমার ভিডিওটা আসলে ওইভাবে করার সুযোগটা পাইনি, কারণ আমরা যখন কাজ করি তখন আর ভিডিও করার সেই সময়টুকু থাকে না। তো ওইটা ওয়াশ করার পর ওটা আমি অল্প সময়, ওটাও 10 মিনিট রেখেছিলাম। 10 মিনিট রাখার পর ওইটাও সিস্টেম একই, আমি জাস্ট ওই ক্রিমটা শুধু আমি যে নতুন চুল ওইটা দিয়েছি, আর এই বাকিটা কিন্তু আবার মাস্ক ব্যবহার করতে হয়েছে, কারণ এসব চুলে ওই ক্রিমটা দিলে কিন্তু চুল ভেঙে যাবে। যাতে চুলটা সফট থাকে, একটা ট্রিটমেন্ট হয়, সেইভাবে কিন্তু আমি চুলটার জন্য কাজ করছি। অন্য অন্য চুলের চেয়ে এই চুলটা কাজ করতে কিন্তু আমার একটু বেগ পেতে হয়েছে, কারণ যেহেতু খুবই সেন্সিটিভ একটা চুল। নর্মালি কালার চুল অনেক আসে, কিন্তু এই কালার চুল, এরকম কালার চুল আমি প্রথম পেলাম। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। অলরেডি যারা সাবস্ক্রাইব